আসসালামু আলাইকুম গাইস, আজকে আইসি আবার এই কেরালাতে নতুন স্প্রিংলার ফিট করবার লাগে। এই দেখছেন একটা গাতা, গাতার মাঝে হচ্ছে নারকেল চারা লাগাইছি। নারকেল চারা দিয়ে আমরা এবার পাইপ দিয়ে দেয়, সবটি পাইপ দিয়ে দেয়, এবার পানি দিয়ে ভিজায় দেবার লাগে, যাতে পানিটা লাগাইলে লেফট করে পারে। বাস আমরা অনেক কাম শুরু হয়ে গেছে। এই দেখতেছেন পাইপ কতটুক চোখে দেখা যায় এতটুক পাইপ আছে, একদম তলা থেকে লই আই যে এই পর্যন্ত পাইপ দেওয়া দেন তিনি দেখতেছেন সব পাইপ। এই পাইপ মানে একদম করে ইউরফেতে ট্যাঙ্কি থেকে পাইপ তলে তলে দিয়ে লইছি। দেওয়ার পরে তো আমরা বর্তমান কী করাম, এর মধ্যে একটা একটা ছোটো ছোটো পাইপ কানেকশন করে দেন। কানেকশন করে দেওয়ার পরে দা একটা একটা গাতার মধ্যে এই যে এটার থেকে আরও ছোটো ছোটো পাইপ আর এর মধ্যে গাতার দিয়ে দেন। দিয়ে দেওয়ার পরে আমরা এই যে ব্যাগটি জয়েন করা হয়েছে, হওয়ার পরে দেখতেছেন আমরা বর্তমান এই পাইপ কমপ্লিট কাম হয়েছে। আমরা ছোটো ছোটো পাইপটি লাগাইম, লাগাই দেখাইম কীভাবে পাইপ ফিট করানো লাগে। এই টেকনিকটা যদি আমরা আসাম থাকতো তো আমরা আসামটা উন্নতি হইতো কৃষকের লাগিয়া। এটা একটু অন করে থই দিম। অন করার পর দা পাইপ একটা একটা করে পাইপ, এই পাইপ লাগানো হয়েছে না, পাইপটিতে থইছি। এই যে বর্তমানে একটা পাইপ লাগাইতেছে, কীভাবে লাগাই আমি দেখাইতেছি কীভাবে লাগান লাগে পাইপ। এই যে একটা ছোটো বাল্ব আছে, বাল্ব লাগাই পাইপ লাগাইছি। লাগানোর পরে তা একটা দেখাইতেছি কীভাবে পাইপ লাগান লাগে। এই যে হ্যাঁ পাইপ, এই যে ছোটো করে একটা কানা করে নেবো, কানা করে এটা পাইপটা লাগাই দেন। লাগাই দেওয়ার পরে দা এটার মধ্যে আরেকটা ছোটো পাইপ লাগাই দেন। লাগাই দেন ফার্স্ট ওকে হয়ে যাবো। ওকে হয়ে গেলে বাদে এটা কেরম নারকেলের গাতা আছে, গাতার মধ্যে পাইপটা দেন। তার মানে সবটা পানি, মানে সবটির মধ্যে অল্প অল্প করে পানি সারাদিন টপ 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 করে পড়তে থাকবে। দেখুন পানি দিতেছে, পানি যায় গাতার পিস দিতেছে আর কি। এটা সবটির মধ্যে গাতার মধ্যে পানি লাগাই দেওয়া হয়েছে। এটা মানে সব দৃশ্যটা দেখা হয়েছে, মানে বুঝতাম আমার বলে ধরি গিয়া তারা একার বললে কয় না, 2 একর আছে। 2 একর মানে আমরা বাসাতে জানি না যে কয় বিঘা বললে ক। দেখতে পাইলেন সবটির মধ্যে আমরা কমপ্লিট করেছি।